বসিয়ে মারি দেবো তারপরে দিদি ওই চাকিটা কিন্তু অনেক সুবিধা হবে এটা আর কোন সারের প্রয়োজন নেই আর যদি আপনি দেখা আছে চাষের প্রথম চাষ যখন করবেন লাগাবেন তার আগে যদি আপনি বিশেষ করে যে কিছু টিএসপি পটাশ ইউরিয়া জীব সার সারা বই ফাঁকা বইটি ঘুরে দিতে পারেন তাহলে আপনার আরো ভালো হবে ঠিক আছে এইভাবে দিয়ে তারপরে আপনি চাকিটা এরকম গর্ত করে বসাই দেওয়ার পরে যেগুলো এরকম বড় চাকি সেইগুলো গর্ত করে ওই যেভাবে বললাম আর কি ছাই অথবা রুবড়ে সার দিয়ে ব্যবহার করে তারপরে চাকিটা এভাবে বসিয়ে গর্ত ভিতরে বসায় মাটি দিয়ে দিতে হবে দিয়ে নেবেল করে দিতে হবে যেগুলো সরো চাকি দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা ওল চাষ কিভাবে করবেন কি পদ্ধতিতে ওল চাষ করবেন সঠিক পদ্ধতিতে আজকে কৃষি বাজায়নের পক্ষ থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো বইটা এখানে বারো থেকে তেরো কাটা ভুই আছে তো কি পদ্ধতিতে আপনারা ওল চাষ করবেন কোথা থেকে ওলের চাকি সংগ্রহ করবেন কী কী বীজ লাগালে সবথেকে কোন সময় চাষ করলে সব থেকে ভালো হবে সেই নিয়ে কিন্তু আজকে ভাইদের সাথে কথা বলবো তো প্রিয় দর্শক সাথে আপনারা যারা অল্প টাকা একদম সীমিত দামে ওলে চাকি বা দেখা যাচ্ছে আপনারা এক থেকে দেড় কেজি বা দু কেজি সব ধরনের বা ছোটো ছোটো চাকি দেখতে পাচ্ছেন ওখানে আমার চাকি আছে এখানে লাগানো হয়ে গেছে তো আমার কাছে হিউজ পরিমাণ ওলে চাকি আছে যদি আপনাদেরকে দরকার হয় তাহলে আমার ডিসক্রিপশন বোর্ডে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আমি আপনাদের একদম অল্প দামে ভালো চাকি দেখতে পাচ্ছেন সব কিন্তু মুখ বেড়ে গেছে এরকম মুখ বেরোনো চাকি আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো যদি দেখতে পাচ্ছেন ওখানে ছোটো ছোটো চাকি আছে ছোটো চাকি যদি দেখায় তাহলে এই ছোটো চাকিগুলো আমি আপনাদেরকে দিতে পারবো এরকম সুন্দর সুন্দর চাকি যেগুলো আপনাদের একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম দুশো গ্রাম এই চাকি যা আছে আপনাদেরকে আমি দিতে পারবো প্রক্রিয়তা সুস্থতা আজকে আমরা শখ ভাইয়ের কাছ থেকে নূর বিভাগের কাছ থেকে দুজনের কাছ থেকে শুনবো যে আসলে কীভাবে ওল চাষ করলি কোন সময় ওল চাষ করলি সব থেকে ভালো হয় তো নুরনবী ভাই আপনারা যে এখানে ওল চাষ করছেন তা এই ওলগুলো কত দূর ফাঁকা ফাঁকা চাষ করলে সব থেকে ভালো হবে দুই হাত মতো এক থেকে দুই হাত তো এই ওল যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করা হয় তাহলে কিন্তু এখান থেকে কি দশ থেকে বারো কেজি ওল হবে তো আমরা আমরা আর একটা জিনিস শুনতে চাচ্ছিলাম সব কাজ যে এই ওল চাষ করার আগে কি কি সার সব থেকে দিলে ভালো হয় মনে করো যে আমি যখন এই ওলটা লাগাবো হ্যাঁ না করে গর্ত করার পরে ওখানে অল্প করে হয়তো ছাই কিংবা গোবর সার ওর ভিতরে ছাই নেব হ্যাঁ নেয়ার পরে ওই বসিয়ে মাড়ি দেব তারপরে দিদি ওই চাকিটা কিন্তু অনেক ছুদাবে এটা আর কোন শাড়ের প্রয়োজন নেই আর যদি আপনি জায়গা আছে সারের প্রথম সার যখন করবেন লাগাবেন তার আগে যদি আপনি হচ্ছে যেন বিশেষ করে যে কিউটি এসপি পটাশ উরিয়া কিংবা জিপসার সারা ভুই ফাঁকা ভুইতে উন্নতি দিবেন হুম তাহলে আপনার আরো ভালো হবে আরো হবে ঠিক আছে এইভাবে দিয়ে তারপরে আপনি চাকিটা এরকম গর্ত করে বসায় দেওয়ার পরে যেগুলো এরকম বড় চাকি সেইগুলো গর্ত করে ওই যেভাবে বললাম আর কি খায় অথবা গোবরের সার দিয়ে ব্যবহার করে তারপরে চাকিটা এভাবে বসিয়ে গর্ত ভিতরে বসায় মাটি দিয়ে দিতে হবে চাকি দিয়ে লেবেল করে দিতে হবে আর যেগুলো ছোট চাকি লাগাতে হবে সেই ছোট চাকি ছোট চাকি এতটুকু সাইজের চাকি সেগুলো মনে করো আমি যদি নাঙল অথবা পা দিয়ে এভাবে ডাক টেনে নিয়ে

কি কি সার প্রয়োগ করবেন সেটাও কিন্তু শুনলাম বা বড় লাগানোর সময় যদি আপনারা কিভাবে সার ছিটো গত করে কিভাবে দেন সেটাও কিন্তু শুনলাম তো প্রিয় দর্শক শ্রোতা আপনারা যখন অল চাষ করবেন তার আগে বিশেষ করে যে সারগুলো দিতে হবে টিএসপি ইউরিয়া পটাশ তারপরে এখানে আপনার হচ্ছে জীব সার এই চারটা সার কিন্তু আপনারা ছিটোই দেবেন ছিটো দেওয়ার পরে ভুইটা পরিপূর্ণভাবে আপনারা চাষ করে নেবেন চাষের সময় কিন্তু সারটা দিলে সবথেকে কাজ হবে তো এখানে দেখতে পাচ্ছেন যে পদ্ধতিগুলো আপনাকে অবলম্বন করতে হবে এখানে সুন্দর করে ড্রেন তৈরি করে নিতে হবে পানির এখন কিন্তু প্রচন্ড রোদ গরমের ভিতরে কিন্তু যদি আপনারা পানি না দেন তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে সেদ্ধ হয়ে গেলে কিন্তু ওল গাছ নষ্ট যাবে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু আজকে ওল লাগানো শেষ আমি কালকে কিন্তু এই জায়গায় পানি দিয়ে দেবো পারি দিয়ে টপ করে ফেলাবো কারণ যদি পানি না পায় তাহলে কিন্তু ওল গাছ মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে তো এখানে যদি আপনারা এখানে দশ থেকে বারো কাটা যদি এরকম ওল লাগানো হয় তাহলে কিন্তু এখানে ষাট থেকে সত্তর মন ওল কিন্তু পাওয়া সম্ভব তো প্রিয় দর্শক শ্রোতা আপনারা যারা এরকম গোল ভাবে যদি চাষ করেন তাহলে গর্ত খুঁজে আমরা এখন দেখাবো ভিডিওর মাধ্যমে আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন যে সুন্দর করে গর্ত খুঁজে তারপরে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে বুঝে দেবো কিভাবে করবো কতটুকু গর্ত খুঁজতে হবে সেটাও কিন্তু দেখাবো তো প্রিয় দর্শক শ্রোতা আপনারা যখনই ওল চাষ করবেন কিছু বিশেষ কিছু খেয়াল রাখতে হবে যে ওল চাষ করার আগে কতটুক বা কতটুক লাগাতে হবে বা কত হাত বা বড় অল হলে কত হাত লাগালে সব থেকে ভালো হবে ভাই কিন্তু বলেছে বড় অল গুলো কিন্তু এক থেকে দেড় হাত দেড় হাত দু হাত যদি লাগান হয় তাহলে কিন্তু একটা অল বারো কেজি পনেরো কেজি বিশ কেজি ওলও কিন্তু হয় যদি সেরকম ভাবে ট্রিটমেন্ট করা হয় তো এখানে দেখছেন যে কতটুকু ফাঁকা ফাঁকা করে আমরা ওল গাছ এখানে লাগাইছি প্রায় দেখতে পাচ্ছেন প্রতিটা পিলি কিন্তু এক থেকে দেড় হাত অন্তর অন্তর কিন্তু এই জায়গাটা লাগানো আছে দেখেন কত ফাঁকা ফাঁকা পানি যাওয়ার জন্য সুবিধা ভালো হবে আর ওল বাড়তে সুবিধা হবে দেখা যাচ্ছে বাতাস আলো বাতাসও কিন্তু দরকার সেটা যদি না হয় তাহলে কিন্তু এই ওল সুন্দরভাবে হয় না তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ওল কিভাবে গর্ত খসবে কিভাবে লাগাবে আমার এখানে লাগানো আছে এখনো লাগাতে বাকি আছে সেগুলো কিন্তু এখন সুন্দরভাবে আমরা লাগাবো তো পিয়ার দর্শক আমাকে সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটা শেষ করবেন কি কি সার প্রয়োগ করবেন কি বদ্ধ চাষ করবেন বিশেষ করে বড় ওলগুলো লাগাতে গেলে আপনারা একটু হালকা গোবরের সার দিয়ে ছাই দিয়ে যদি মিক্সড করে যদি আপনারা বড় গুলো লাগাতে পারেন তাহলে কিন্তু এই ওলগুলো খুব সাদা হবে ফর্সা হবে ওই ওলগুলো কিন্তু আপনারা বড় ওল বাজারে নিয়ে যে দামে বিক্রি বেচতে পারবেন তো আমার সাথে থাকেন আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কিভাবে কতটুক বা কতটুক গর্ত হচ্ছে কিভাবে আপনার মাটি দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছে তো দর্শক শ্রোতা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু দেখেন যে এ দেখেন ওল আপনারা কিভাবে পাতাবেন পাতানোর পরে দুই পাশ দিয়ে সুন্দর করে কিন্তু এই মাটিগুলো গর্তের মধ্যে দিয়ে পরিপূর্ণ করে রাখতে হবে যাতে মুখটা সহজে বেরোতে পারে বেশি গর্তের ভিতরে কিন্তু ওল পোতা যাবে না তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে গর্ত খুঁজবেন গর্ত খুঁজে খুঁজে আপনারা এই পদ্ধতিতে যদি আপনারা ওল চাষ করেন তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আট থেকে দশ কেজি এই যে ওলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দশ পনেরো কেজি এই ওলা কিন্তু আপনারা লাগাতে পারবেন তো প্রিয় দর্শক এই দেখেন আজকে যে ওলগুলো লাগানো আছে সেই ওলগুলো কিন্তু একটা কিন্তু প্রায় দু কেজি ওয়েট আছে তিন কেজি ওয়েট আছে তো আপনারা এইভাবে সুন্দর করে পাতায় তারপরে কিন্তু আপনারা এই ওল চাষ করবেন তো প্রিয় দর্শক আপনারা একদম সহজ পদ্ধতিতে কিভাবে ওল চাষ করবেন সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা মাটি দিবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি তো প্রিয় দর্শক সাথে এইভাবে পিলি কিন্তু আপনারা যেগুলো ছোট আছে সেই ওল কিন্তু আপনারা এইভাবে পিলি কিন্তু ওল চাষ করবেন তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন আজকে এই পর্যন্ত শেষ করছি সবাইকে